Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আচার খেতে আমরা কেনা পছন্দ করি, আর সেটা যদি হয় অয়েললেস তাহলে তো কোনো কথাই নেই। তা আজ কাঁচা আম, আমরা যে সিজনাল আম খাই এই সময়টা কাঁচা আম প্রায় নেই বললেই চলে, তবুও আষাঢ় মাস কিছু হলেও শ্রাবণ মাস অবধি কাঁচা আম আমরা পাবো, মানে সিজনাল যে কাঁচা আমটা। তো এই আমটা ফুরিয়ে যাওয়ার আগেই যদি খুব টেস্টি একটা আমের রেসিপি করি, রেসিপি মতলব আচার, তাহলে তো কোনো কথাই হবে না। একদম সামান্য উপকরণে মাত্র তিনটি উপকরণ দিয়ে আমের আচার। তো দেখুন এখানে আম আছে, 1 কিলো আম, একদম টাটকা বাজার থেকে কিনে আনা। বন্ধুরা, এই টাটকা আম দিয়েই আজকে আমের আচারটা তৈরি করব। তা এই টাটকা আম দিয়ে আমরা আমের আচার তৈরি করব, সম্পূর্ণ অয়েললেস, বিন্দুমাত্র অয়েল কিন্তু থাকবে না। তা আমটা কেটে মানে প্রথমে ধুয়ে নিয়েছি, এবার এর যে বোটাটা আছে একটু বেশি বাজিয়ে ছাড়তে হবে, কারণ গাছ থেকে সদ্য পাড়া আম হলে একটা কষ থেকেই যায়। আমটা ভীষণ সুন্দর বন্ধুরা, আমরা দেখে কি করে বুঝবো যে আমের যে খোসাটা সেটা কিন্তু একদম পাতলা। দেখুন খোসাটা একদম পাতলা, আর যে আমের খোসা পাতলা হয় সেই আমটা খেতেও কিন্তু ভালো হয়। আর মোটা চামড়া, মানুষ বলে না গন্ডারের চামড়া, মানুষের যাদের মোটা চামড়া হয় তারা খুব একটা সুবিধার হয় না। তো দেখুন আমটার একদম খোসা পাতলা, কালারটা জাস্ট অসাধারণ, আর পাকা সবে পাক ধরবে, আর সেই গ্রিন কালারটাই জাস্ট অসাধারণ। তা এইভাবে লম্বা লম্বা করে আমগুলি কেটে নেব। কাটার পর কিন্তু এটা ধোবো না, বটিটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর আমগুলি কাটার আগে খোসাসহ ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিতে হবে। আর আটিটা আমরা ইউজ করব না, আটির দু সাইড দিয়ে আমটা কেটে নেব। আর প্রতিটা সাইজ যদি একই রকম হয় তাহলে সুবিধার হয়। তা এইভাবে দেখুন কেটে নিয়েছি, আর এইভাবে কিন্তু আমটা দুটো সাইড কেটে নেব। আর আটিটা এটা আমের টক ডাল বা অন্য কিছুতে আপনারা ইউজ করতে পারেন বা মেখেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা আম আপনাদের দেখাচ্ছি, ওইটা সবে পাক ধরেছে আর এইটা একদমই কাঁচা। দেখুন মানে এই যে আমগুলি পেরেছে যাদের গাছ, আমি তো বাজার থেকে কিনেছি, এই আমগুলো মনে হয় আরও বড় হবে, তার কারণ এতটা কাঁচা এখনও, আর সাইজগুলো দেখে মনে হচ্ছে আরও অনেকটা বড় হতো, মানে গাছে যদি থাকতো।
আমটা। তা দেখুন এইভাবে আমি কেটে ওইভাবে করে নেব বাকিটা। এই যে আমগুলো কেটে নিয়েছি, পুরো 1 কিলো আম আমি দিইনি, মানে 3টে দিয়েছি, 5টা আম 1 কিলো হয়েছে, 3টে দিয়েছি। এইবার 3টে আমে কতটা হবে, ধরুন 600 গ্রাম কি 700 গ্রাম আম হবে। 700 গ্রাম আমের মধ্যে আমি 200 গ্রাম মতো চিনি দেব। খুব বেশি মিষ্টি দেব না, কারণ এই আমগুলো এখন কিন্তু খুব একটা টক নয়। তাই 200 গ্রাম মতো চিনি দিয়ে ঠিক এইভাবে আমটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো আমটাতে চিনিটা মাখিয়ে নেব। আর এইভাবে মাখিয়ে এটাকে প্রথমে 1 ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। হাত লাগাবো না বন্ধুরা, আর অন্য কিছু কিন্তু দেব না। যদি নুন দিই একদম গলে যাবে, নুন হয়ে যাবে আর আমটা ঘেটে যাবে।
আরে কদু ধোবো কি করে?
তাই এইভাবে আমি দেখুন আমি আধা ঘন্টা পর আবার ফিরে এলাম, অনেকটাই চিনিটা গলে গেছে। ঠিক এইভাবে বারে বারে নাড়িয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 2 ঘন্টা মতো। তাহলে কি হবে, আম আর চিনির কম্বিনেশান, আমটা খুব সুন্দরভাবেই কিন্তু এর মধ্যে চিনিটা মিক্সড হয়ে যাবে, চিনিটা মিক্সড হয়ে যাবে। এইভাবে দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার একদম একটা কড়াই গরম হয়ে যাওয়ার পর এই চিনি জল সহ আমটা ঢেলে দেবো বন্ধুরা। নুনটা কিন্তু আগে দেব না। আর এইভাবে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা থাকবে, কোনো রকম আর কিচ্ছু দেব না। আর এইখানে এইভাবে কন্টিনিউয়াস নাড়তে হবে, মিডিয়াম ফ্লেমে আঁচটা থাকবে। নাড়তে নাড়তে দেখবেন যতটা নাড়বো এটা কিন্তু জল বেরোতে থাকবে, মানে আমের একটা জল আছে, আর যে চিনিটা মানে আমের গায়ে টেনে নিয়েছে সেটা থেকে জলটা বেরোবে। তাই এখানে কিছু শুকনো লঙ্কা, মানে যেহেতু টক ঝাল মিষ্টি আচারটা সেই জন্য আমরা মিষ্টি দিয়েছি, আর আমটা তো টক আছেই, আর ঝাল কোনো রকম অন্য ঝাল দেবো না বা লঙ্কার গুঁড়ো, এটা দিলে মানে ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে, দেখতেও ভালো লাগবে। তাই কিছু শুকনো লঙ্কার কেটে এটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। আর যতটা জল শুকিয়ে আসবে দেখবেন আমরা যখন চিনির মুরকি করি কোনো খাবার, আস্তে আস্তে জলটা কিন্তু শুকিয়ে আসলে একটা দানা দানা ভাব, যে চিনির দানা দানা ভাব, সেটা কিন্তু আমের গায়ে লেগে যায়, আর ওটাই কিন্তু টেস্ট। তাই এইভাবে আমি নাড়বো, দেখুন একদম চিনিটা শুকিয়ে আসছে। এইবার গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। লো করে দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। যে চিনিটা আছে সেটা মুরকির মতো এই আমের গায়ে লেগে যাবে, খেতে অসাধারণ লাগে।
একটু নুন দিয়ে দিলাম, এটা অপশনাল, নুনটা দিলে, কারণ একটু নুন না দিলে এটা ভালো লাগবে না, তাই একটু নুনটা দিলাম। নুনটা একটু পরে দেওয়া উচিত ছিল, কারণ নুনটা দিলেই এটা জল গলে যাবে আর আমটা একদম নরম টাইপের হয়ে যাবে। তাই ঠিক জাস্ট নামানোর আগে হয়ে গেলে সামান্য একটু নুন দিলেই বেটার। দেখুন নুনটা দিলে কিন্তু আবার জল গলতে শুরু করেছে। তাই এইভাবে নাড়াচাড়া করে আমের এই আচারটা তৈরি করব। আপনারা যদি চান এর মধ্যে ভাজা মশলার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি দেব না, যেহেতু এটা এইভাবেই বেশি টেস্ট লাগে। যে চিনিগুলো আমরা গজা খাই, গজাতে যেমন চিনিগুলো মেখে থাকে, এই আমগুলোতেও কিন্তু সেইভাবে চিনি মেখে থাকবে, আর এটা এইভাবেই খেতে ভালো লাগে। তা আজকের এই অয়েললেস আমের আচারটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দেওয়ার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে আমের আচার, তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা এইখানে দেখুন নুনটা দেওয়ার পর আমটা কিন্তু অনেকটা নরম টাইপের হয়ে গেল। গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। আর চিনিটা দেখুন গলে এইভাবে কালারটা অন্যরকম হয়ে গেছে, একটু চেঞ্জ হয়ে গেছে। তা এইভাবে আমরা তৈরি করব। বন্ধুরা, এইভাবে আপনারাও কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা তৈরি করে নিজেরা খান আর বাড়ির সকলকে খাওয়ান। আশা করি খুব ভালো লাগবে। মানে এক এক পিস ধরে ধরে এটা সিল্কি আচার বলতে পারেন, আমের সিল্কি আচার, অয়েললেস, খুবই টেস্টি একটা আচার। আর এই শুকনো লঙ্কাটা যখন মুখে পড়বে খেতে দারুণ লাগে। দেখুন আমি বলতে বলতে আমার মুখে জল চলে এসছে, টক দেখলে সবার মুখেই জল আসে। আর কি বলবো, ভালো লাগলে কমেন্টস করবেন, ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টস করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নিরামিষ কিচেনের পাশে থাকুন, আপনারা পাশে না থাকলে এগিয়ে চলা কোনো মতেই সম্ভব নয়। Tata, bye bye.